জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা অঙ্কিতা মল্লিক কি উপহার দিল জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আদৃত ও কৌশাম্বী তাদের বিয়েটা ব্যক্তিগত রাখার জন্য কোনো মিডিয়াকে আমন্ত্রণ করেননি আর নিরিবিলি বিয়েটা সারতে চেয়েছিল। তবে বিয়েতে আমন্ত্রিত থাকা অনেকেই তাদের বিয়ের ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন আর তাদেরকে আদৃত ভক্তরা ভীষণ খুশি হয়েছে। আদৃত ও কৌশাম্বীর বিয়ের দিন উপস্থিত ছিলেন না জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা অঙ্কিতা মল্লিক। অভিনেত্রী আসলে ব্যস্ত থাকার কারণে এই বিয়েতে উপস্থিত হতে পারেননি। তবে রিসেপশন পার্টিতে ঠিকই উপস্থিত হয়েছেন এই অভিনেত্রী। রিসেপশন পার্টিতে কৌশাম্বীকে একটা দামি শাড়ি উপহার দিয়েছে আর আদৃতকে একটা পাঞ্জাবি উপহার দিয়েছে। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।